তো বন্ধুরা, ফেসবুক পেজ থেকে কিভাবে বাড়ি গাড়ি ও লাখ লাখ টাকা ইনকাম করবেন একটা সঠিক নিয়মে পেজ খুলে। তো লাখ লাখ টাকা ইনকাম করানোর জন্যে আপনাদের একটা পেজ লাগবে। পেজ থেকে লাখ লাখ টাকা ইনকাম করে মানুষ বাড়ি ঘর গাড়ি করছে। তো আপনারা খালি দেখছেন, আপনারা কিছুই করতে পারছেন না। তো ওই ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনারা সব দেখতে পারবেন। তো আমি পাওয়ারটা পারি নিলাম আমার ফোনে। নেওয়ার পর আপনাদের প্রথমে আপনাদের ফেসবুকটা ওপেন করতে হবে। ওপেন করবেন, উপরে থ্রি ডটে চাপ দিবেন, তারপর নিচে দেখবেন একটা পেজ লেখা আছে পতাকার মতো, এই জায়গায় চাপ দিবেন। তারপর আপনাদের এখানে অনেকগুলো, তো আমার অনেকগুলো পেজ আছে, তো আপনাদের ক্রিয়েটে চাপ দিতে হবে। দেওয়ার পর গো স্টার্ট এখানে চাপ দিয়ে আপনাদের পেজের নাম দিতে হবে। তো আমি আমার পেজের নামটা দিয়ে নিচ্ছি। তো আপনাদের মন মতো একটা পেজের নাম দিবেন। তো দেখেন আমার পেজের নামটা দেওয়া হয়ে যাচ্ছে আর কিছুক্ষণের ভিতর। তারপর এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে। তো আমি আমার ক্যাটাগরি দেবো ডিজিটাল। তো আমি আমার ক্যাটাগরিটা দেন ডিজিটাল দিলাম। তারপর ক্রিয়েট করে দেবো। ক্রিয়েট কিছুক্ষণ লোড নেবে। লোড নেবে। এখানে আপনাদের বড় সমস্যা, এখানে আপনারা উপরেরটা হলো বিজনেস, যারা প্রোডাক্ট বিক্রি করে বা বিজনেস করে ফেসবুক দিয়ে অনেক ইনকাম, তাদের এটা দিলে তাদের ইনকাম হবে, প্রোডাক্ট বিক্রি করে সেল করে। তো আপনাদের জন্য এই নিচেরটা হলো যারা রিলস ভিডিও আপলোড দেয় তাদের জন্য এই নিচেরটা। তো আপনারা নিচেরটা অবশ্যই দেবেন। তো আমি ক্লিক দিয়ে কন্টিনিউ করে দিলাম। তো আপনারা প্রোফাইল সেট করে পাবেন। তো আমি এই ক্যামেরাতে চাপ দিলে প্রোফাইলে আসবে, গ্যালারি ওপেন হবে। তো আমি পরে সেট করবো। তো নেক্সট করবেন। এটা ফ্রেন্ডগুলো ইনভাইট করতে বলছে, তো আমি নেক্সট করে দিলাম। তারপর আবার ফ্রেন্ড ডান করবেন। ডান করার পর আপনার ফেসবুকটা কিছুক্ষণ লোড নেবে। পেজটা খোলা হয়ে গেছে, লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখেন আপনার পেজটা ওপেন হয়ে গেল। নিজে চেঞ্জ করে দিবেন। দেওয়ার পর দেখেন পেজটা ওপেন হয়ে গেল। তো নতুন একটা পেজে কোনো ফলোয়ার থাকবে না বা ভিউ আসবে না, তার জন্য আপনাদেরকে রিলস আপলোড দিতে হবে। রিল আপলোড দেওয়ার পর আপনার ভিডিওটা আপলোড দিবেন, তাহলে অবশ্যই ভিডিওতে ভিউ আসবে। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করবেন। তো আপনাদের বাড়ি বাড়ি গাড়ি করার জন্য এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের বাড়ি গাড়ি অবশ্যই করতে পারবেন ফেসবুক পেজ থেকে। তো টাটা, বাই বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে কাল ফিরে আসবো।